আজকে খুব সকালে উঠে আমি চলে গেছি জমিতে। জমিতে হচ্ছে আমরা জল দিয়েছি বা পানি দিয়েছি, আসলে চাষ করা হবে। তো আজকে পুরো দিন আমি কি কি কাজ করতেছি সে বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আমাদের জমির জল অন্যের ভুঁইতে চলে যাচ্ছে, এই কাজটি করার জন্য আমি ফুটো বন্ধ করে দিচ্ছি, অর্থাৎ ইঁদুরের কাজ এটা, ফুটো আছে যেমন এই যে এখানে দেখেন, এখানে জল ঢুকতেছে এবং ওই যে ওই পাশে গিয়ে কি উঠতেছে, এই যে বাড়াচ্ছে অন্যের জমি কিন্তু, এবং এই যে এই পাশে বাড়াচ্ছে, এবং এই জলগুলো বাড়ার ফলে হচ্ছে তার অর্ধেক বই হয়ে গেছে। তো আমাদের উঁচু জমি আর এটা হচ্ছে নিচু জমি, যে যাদের উঁচু জমি তাদের ভুঁইয়ে থেকে পানি বা জল চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যারা গ্রামে কাজ করে তারা এই বিষয়টা ফেস করে আর কি। তো যাই হোক, ওই যে ফুটোগুলো আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর আমার আরও কাজ আছে, এখান থেকে আমি চলে যাব হচ্ছে আমাদের আর একটা জমি রয়েছে, হ্যাঁ, সেখানে হচ্ছে কি সার, অর্থাৎ যে সারগুলো রয়েছে সেগুলো ছিটাই দেওয়া হয়নি আর কি, সেগুলো ছিটাই দিতে হবে তার জন্য। তো এখানে এই কাজটা করার পর আমি চলে যাব সেখানে আর কি, যে এখানে এখানে আঠারো কাঠা জমি রয়েছে আমাদের, সেখানে হচ্ছে এই সারগুলো আমি ছিটাই দেবো আর কি। এখান থেকে ছিটাই দেওয়ার পরে হচ্ছে আমার আরও কাজ আছে, সেটা হচ্ছে আমি এখান থেকে ছিটাই দেওয়ার পর খেতে যাব, কারণ প্রচণ্ড খিদা লেগেছে। আসলে কাজ করার আগে আসলে নিজের যত্ন নিতে হবে, শরীরের যত্ন নিতে হবে, কাজ তো সবসময় থেকেই থাকবে, তাই না? তো যাই হোক, এভাবে হচ্ছে আমি সম্পূর্ণ জমিতে সার ছিটাই দিব আর কি। সার ছিটাই দেওয়া খুব মানে কষ্টকর একটা কাজ আর কি, এভাবে ধরে নিয়ে যেতে যেতে হয় আর কি। সকালে ওটা ওখান থেকে আসার পরে এই কাজটা আমি শুরু করে দিয়েছি। তো বাসায় যাব খাওয়ার জন্য, খাওয়ার এসে দেখি যে আমাদের ছোট্ট বাচ্চাগুলো, যে ছাগলের বাচ্চা হয়েছে, সেগুলো অনেক সুন্দর আমার সামনে এসে দাঁড়ায় আছে। তো যাই হোক, তারপরে হচ্ছে মা বললো যে আমাকে যে গরুগুলো একটু আগায় দিয়ে জমিতে নিয়ে যেতে হবে আসলে বাঁধার জন্য আর কি, যে ঘাস। আমি বলছিলাম যে ঘাস তো নাই, বলতেছে আজকের দিন নিয়ে গেলে আর নিয়ে যাব না। এদিকে আবার জমি চাষ করার জন্য হ্যারো চলে আসে আমাদের ভুঁইতে, এবং আমি চলে গেলাম। যাওয়ার পরে দেখি যে হ্যারো চাষ কেমন হয় আর কি। আগে যেহেতু টিলার ছিল এবং তার আগে গরুর হাল দিয়ে হাল বানানো হতো, পরে প্রযুক্তির উন্নয়নের ফলে হচ্ছে কৃষকের অনেক সুবিধা হয়েছে এবং এই যে হ্যারো দিয়ে চাষ করাতে আসলে জমিটা চাষও ভালো হয়, হুম, অনেক সুন্দর কাদো হয় আর কি। তবে হ্যারোরও কিছু প্রবলেম আছে, প্রত্যেকটারই ভালো দিক আছে এবং খারাপ দিক আছে। যারা কৃষক তারা এই বিষয়ে বা প্রবলেমটা আসলে ফেস করে আর কি। চাষ যতই ভালো হোক, কিন্তু আপনারা যদি দেখবেন হচ্ছে এই যে রাস্তা যখন মানে একটা ভুঁই থেকে আরেকটা ভুঁইয়ে যখন যাবে, মানে ওই আইলের অবস্থা শেষ হয়ে যায়। অর্থাৎ একটা ভুঁই থেকে আরেকটা ভুঁই যাওয়ার সময় যে আলের যে যে অংশ দিয়ে পার হয় আর কি, সে অংশটা একেবারে সম্পূর্ণ ভেঙে যায়, এই যে পুরোটাই পড়ে আবার কি ঠিক করার লাগে কাদো দিয়ে। তো যাই হোক, এভাবে হচ্ছে আমাদের এখানে প্রায় আড়াই বিঘা মাটি সম্পূর্ণ হাল চাষ দেওয়া হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো অংশটা, হ্যাঁ পুরো অংশটা হয়ে গেছে। এবং যে ট্রাক্টর সেটা হচ্ছে এটা মহেন্দ্র, J X five five T, অর্থাৎ যারা এই ট্রাক্টর নিয়ে কাজ করে তারা এই মডেলের নাম বা এই গাড়ির কাজ সম্পূর্ণভাবে জানে। তো আরেকটা জায়গায় আমরা চলে আসছি বাবা আর আমি, ওখানে চাষ দেওয়ার পরে, সেটা হচ্ছে এই যে ওই মোটর থেকে আমরা এই যে রাস্তা রয়েছে রাস্তার ওপাশে এই যে যেখানে কিছুক্ষণ আগে আমি হচ্ছে সার ছিটাইলাম আর কি, গোবর সার যেখানে ছিটাইলাম ওখানে হচ্ছে আমরা কি জল নিয়ে আসবো ওপার থেকে এপারে। তো যাই হোক ওই দিক থেকে পাইপ লাগাই দিলে এই পারে জল চলে আসবে, এই যে জল চলে আসতেছে এবং এই জলটা পুরো রাত চলবে এবং এইদিকে যে জমিটা আছে সেটা হবে। হ্যাঁ, এভাবে হচ্ছে আমরা এখানে হচ্ছে এই ওপার থেকে এপারে হচ্ছে কি জল বার করলাম। এখানে একটা পাইপ অনেক আগেই দেওয়া হয়ে গেছে। এবং বিকেলবেলা আমি চলে আসছি খাওয়া দাওয়ার পরে গরু নিতে। গরু নিতে বলতেই যেখানে আর আগে একটা ভিডিও বানিয়েছি এখানে গরু নিতে আসি এবং গরুগুলো হচ্ছে ছেড়ে দিলাম, বাঁধা ছিল আগে, তারপরে এরা ঘাস খাচ্ছে এখান থেকে। তো এই গরুগুলোকে নিয়ে যাব বাসায় আর কি। নিয়ে যাওয়ার পরে আমার মোটামুটি আজকের কাজ শেষ। এই ছিল আজকে হচ্ছে আমার পুরো দিনের কাজ। এভাবেই হচ্ছে প্রতিদিন এখন চলবে আর কি, ধান লাগানো আর পর্যন্ত। এই ছিল আজকে আমাদের কাজ আর কি, এটা চলতে থাকবে এই কিছুদিন আমার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।